পরীক্ষা-পে-চর্চা দু হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় এই বছরও পরীক্ষা-পে-চর্চা আয়োজিত করা হয়েছিল। এবার ওয়েস্ট বেঙ্গল সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ছাত্রছাত্রীদের হয়ে নিজেকে রিপ্রেজেন্ট করেছিলাম দিল্লিতে গিয়ে পরীক্ষা পে চর্চাতে। সেখানে আমি এই সৌভাগ্যটা পাই, সেটা অনেক খুশি আমি এই সৌভাগ্যটা পেয়ে এবং আমরা ওখানে যাই। তো প্রতি বছর নয় আমাদের যেমন স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদের যে প্রশ্ন থাকে এক্সাম রিলেটেড, সেই প্রশ্নগুলো আমরা প্রতি বছর না এবারও করেছিলাম। এবার কিন্তু সব প্রশ্ন করার পরে এবার উনি আমাদের জবাব দেয় এবং অনেক ভালো একটা দিক দেখায় যে মানে আমরা অনেক কোনো এক্সাম নিয়ে নেগেটিভ সাইড ভাবি, দেখি যে পরীক্ষা আসছে কি হবে, এটা আমরা পরীক্ষা নিয়ে খুব চাপ করি এবং স্পেশালি যখন বোর্ড এক্সাম হয় আমাদের তখন সেটা নিয়ে আমরা খুব চাপে থাকি যে বোর্ড এক্সাম আসছে, ভালো করে রেজাল্ট করতে হবে, রেজাল্ট একটা খুব ম্যাটার করে। তো তখন সেই এক্সাম রিলেটেড আমরা যে নেগেটিভ সাইডটা ভাবতাম সেটা থেকে উনি আমাদেরকে বার করে একটা পজিটিভ সাইডে নিয়ে এসে যে এক্সামকে সবসময় তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, এক্সামটাকে আমরা সহজভাবে নিই এবং যদি আমরা সেটা সহজভাবে নিই সেটা আমরা আরো ভালোভাবে দিতে পারবো। তো আমার ওখানে সবাই যেরকম প্রশ্ন করেছিল, তো আমারও একটা ওখানে এক্সাম নিয়ে একটা প্রশ্ন ছিল যে আমরা যখন কোনো কাজ করি বা আমাদের সাথী বা কম্পেনিয়ন যে থাকে, তারা ক্লাসমেট হোক বন্ধু হোক, তারা যখন কোনো কাজ করে সেটা নিয়ে সেটা তারা খুব সুন্দর করে এবং তারা সেটা সাকসেস পায়, এবং যখন আমরা সেই সেম কাজটা করতে যাই সেটা আমরা তখন সেই সেম ভাবে সাকসেস পাই না বা সেটা ঠিকভাবে করে উঠতে পারি না। তখন আমরা মাঝে মাঝে ভাবি যে তারা তো করতে পারছে তো আমরা কেন করতে পারবো না, নিজের থেকে লো ফিল করি যে আরে ওরা পারছে মানে আমাদের মধ্যে কোনো দোষ, আমরা মনে হয় এই কাজটা করতে পারবো না। তখন উনি আমার এই প্রশ্নের উনি জবাব একটা খুব সুন্দরভাবে দেয় যে তুমি অন্য কারোর সাথে নিজেকে কেন কম্পেয়ার করছো, তুমি নিজের সাথে নিজেকে কম্পেয়ার করো, তুমি নিজের থেকে নিজে বেস্ট। সবাই নিজের মতন বেস্ট হয়, কেউ ওনার মতন বেস্ট হবে, ওর মতন বেস্ট হবে, সবাই নিজের থেকে বেস্ট হয়। তো উনি আমাকে বলে তুমি কালকে যা ছিলে সেটার থেকে তুমি আজকে সেই আজকে প্রেজেন্টে তুমি সেটা ভালো আছো কিনা, সেই সেম পজিশন মানে তুমি আগের পজিশন থেকে এখন সেই ভালো পজিশনে আছো কিনা, তবেই তুমি সেটাকে বলছো। আর সেইটা দেখে তুমি নিজের ফিউচারটাকে তৈরি করো, নিজের পাশের সাথে নিজের প্রেজেন্টকে তুলনা করো, অন্য কারোর সাথে নয়, কারণ তুমি নিজের থেকে বেস্ট। তো উনি এক্সাম রিলেটেড থেকে আমরা যে ভয়ে থাকি সেটা উনি খুব সুন্দরভাবে আমাদেরকে ওই নেগেটিভ সাইড থেকে তুলে নিয়ে একটা পজিটিভ ওয়েতে দেখার একটা খুব সাহায্য করে। উনি সেটা আমাদের খুব ভালোভাবে উনি আমাদের সাথে খুব ভালোভাবে উনি আমাদের যে প্রশ্নগুলো হয় মানে আমাদের যে ডাউট থাকে ভয় থাকে সেটা খুব সুন্দরভাবে উনি দূর করতে পারে। তো প্রতি বছরের ন্যায় এবারও সেটা হয়েছিল না। এবার আমরা এক্সামের আগে আমরা এই পরীক্ষা পে চর্চা যে ইনিশিয়েটিভটা যেটা উনি নিয়েছেন সেটা আমরা এবারও দেখেছি। আর আমাদের এক্সামের আগে প্রতি বছর যেমন সাহায্য হয়েছে এবারও সেটা আমাদের অনেক সাহায্য হয়েছে। এবার আমরা সত্যি খুব মোটিভেটেড আর ইন্সপায়ার্ড যে উনি যখন আমাদের পাশে এসে মানে একটা উনি প্রাইম মিনিস্টার এসে স্টুডেন্টদের পাশে এসে দাঁড়াচ্ছে, যে একটা ইনিশিয়েটিভ শুরু করেছে, তো আমরা এটা নিয়ে সত্যি খুব খুশি এবং আমরা খুব থ্যাঙ্কফুল যে উনি স্টুডেন্ট স্টুডেন্টসদের পাশে এসে দাঁড়াচ্ছেন। আর এটার জন্য অনেক ধন্যবাদ। আমার নাম অদ্বিতীয়া সাধু খান, আমি জওহর নবোদয় বিদ্যালয় কল্যাণী নদিয়া থেকে।